হাত থাকতে মুখে কিতা। আগে আমরা দেখতাম, আমরা যখন দুজনে কাজা লাগতো, তর্কাতর্কি লাগতো, লগে তার জন্য কিন্তু কিন্তু তোমার কি হাত নাই, হাত থাকতে মুখে কিতা খিচালাও, তো এটা কইলে খিচালাইতো, মানে কাজিয়াটা বিটতো, এই কথাটা কইলে। তো এদিন প্রেসিডেন্টের লোক এই কাম রয়েছে, আমার কাছে মনে হয় প্রেসিডেন্ট, ফ্রান্সের প্রেসিডেন্টে বিমানতে যাইতে লইছিল, হেবাটা হেবাটার বললো তর্কাতর্কি লাগছে, আর হেবিটির একজন কই উস্কে দিছে, গো কিতা গো আপনি কি আপনার খিচালান না যেটা, তো এই ভিডিও চটকা নামাইরা হয়েছে গালগুল ফাতারে। ফ্রান্সের প্রেসিডেন্টের এই বিমানের ভিতরে আমার কাছে মনে হয় নিশ্চয়ই বাংলাদেশে বাউন বেড়ে কেউ আসলো, তাও ভাগ্যবালা যে আসমানের ভিতরে ফিটা ফিট হয়েছে, যদি মাটিতে হইতো তাহলে টেরা দিয়ে দিত বাউন বেড়ে বেরিয়ে। আর আমার কাছে মনে হয় এই যে বেডিটা, বেডিটা নিশ্চয়ই বাংলাদেশে বাঘিনী, তাহলে এত সাহস আর কেক করে হইতো না। একটা বিষয় খেয়াল করেন যে প্রেসিডেন্টের মতো লোক হয়ে যদি হেবাটারে বিমানের ভিতরে আবার চটকানা মারে, তাহলে যা তারা ঘরও আছে বাইরে আছে তারা কি পরিমাণ নির্যাতিত, খালি মুখ খুললা করতে পারে না, খালি দরজাটা উদাম হয়েছে দেখা ঘটনাটা মানুষে দেখছে। যদি দরজা লাগাই না থাকতো প্রেসিডেন্টের চটকানা না আর কিছু দিলেও কিন্তু প্রেসিডেন্টের মুখ খুললা জীবনও কইল নইলে। এরকম সারা দেশ ও সারা দুনিয়ায় আমার কাছে মনে হয় পুরুষ মানুষ নির্যাতিত হয়। আইন হকল আজেন রাজুতে লন দুনিয়ার বেড়াইত এক লড়াই করো, বেড়াইতে নির্যাতনের বিরুদ্ধে আজ যে আমরা রাস্তাত খারাপ। আরেকটা বিষয় চিন্তা করে দেন, অনেকে কিন্তু এই দুঃখে বিয়া করেন, রুমিন ফারহান, অবশ্য রুমিন ফারহান তো বেডি, এই যে ইমাম ভাই এই দুঃখে বিয়া করে না, এই যে মনে করেন চটকানা মটকানা মাইরা বই বেরিয়ে আইতে, তো এটা একটা সোরা হওয়ার দরকার, পুরুষ নির্যাতন বন্ধ হওয়ার লেগে আর যদি একটা আন্দোলন নেবো। আর আমরা দরকার হাসনাতের পাঠান ফ্রান্সও, ফ্রান্সের প্রেসিডেন্টের বউয়ের বিরুদ্ধে একটা ব্যবস্থা করানো লাগবো। আজ যাই গিয়ে আরেকদিন আমি একটা নতুন ভিডিও লিয়ে ভালো থেকে না হলে আর হগলার যা হাইন গেলাম রাজুতে বাংলাদেশ আন্দোলনের বেড়ে লেগে একটা।